মুহাম্মদ বিন তুঘলকের নাম শুনেছিলাম এককালে, বর্তমান যিনি মুখ্যমন্ত্রী আছেন উনি হচ্ছেন মহিলা মুহাম্মদ বিন তুঘলক। সন্দেশখালীর ঘটনা চাপা পড়ে গেছে, সেখানে যে রাত্রেবেলায় পিঠে খাওয়ার ব্যবস্থা ছিল সেটা যেমন বাংলার মানুষকে ভুলিয়ে দেওয়া হয়েছে, এত বড় অভয়াকাণ্ড, যে অভয়াকাণ্ডকে বাংলার মানুষকে ভুলিয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে। দিদিমণির একটাই ফর্মুলা, সেই ফর্মুলাটা হচ্ছে ঢপের চপ। কিভাবে বাংলার মানুষকে ঢপের চপ খাওয়ানো যায় সেটাই হচ্ছে দিদিমণির প্রথম এবং শেষ ফর্মুলা। আজকে যদি দিদিমণির শিক্ষকদের প্রতি এত মানবিকতা ছিল, আজকে দিদিমণি যাদেরকে যোগ্য এবং অযোগ্য বলছে, তাহলে এই অযোগ্য ব্যক্তিদের চাকরি দিয়েছিল কে? কারা টাকা নিয়েছিল? দিদিমণির দলের কোন নেতারা টাকা নিয়েছিল?
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি প্রদীপ লোধা, আমার গড়বেতা বিধানসভা এলাকায় বাড়ি। আমি দীর্ঘদিনের বিজেপির কর্মী, বর্তমানে ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য।
শিক্ষা দুর্নীতি নিয়ে পশ্চিমবঙ্গের যে এখন অবস্থা এবং যোগ্য চাকরির দাবিতে যখন শিক্ষকরা গেলেন তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার প্রত্যাশা নিয়ে, সেই শিক্ষকদের উপর জুটলো লাথি এবং মার। আসলে পশ্চিমবঙ্গে এইরকম কেন অবস্থা, এর দায় কার, আর কেন শিক্ষকরা আজকে মার খাচ্ছে?
আমরা যারা শিক্ষা জগতের সাথে জড়িত ব্যক্তিত্ব, আমরা জানি শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর শিক্ষক মশাইরা আমাদের পিতৃতুল্য। আজকে যে সমাজ ব্যবস্থাটা বেঁচে আছে এটা একমাত্র শিক্ষকদের জন্য। আজকে শিক্ষক সমাজ পশ্চিমবাংলার বুকে সবথেকে অবহেলিত এবং অত্যাচারিত। যেভাবে আজকে শিক্ষক সমাজের সাথে কলকাতা পুলিশ বাহিনী অমানবিক এবং পশু সুলভ আচরণ করলো, এটা ভারতের ইতিহাসে কোথাও কোনোদিন হয়নি। শিক্ষকরা তাদের ন্যায্য দাবি নিয়ে গিয়েছিল, শিক্ষকরা কোনো অস্ত্র নিয়ে যায়নি, শিক্ষকরা ওখানে কোনো বিক্ষোভ দেখাতে যায়নি। নিরীহ শিক্ষকদের উপরে এই ধরনের অত্যাচার, এই অত্যাচারের ছবি শুধু পশ্চিমবাংলা নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়ল। এতে শুধু শিক্ষক সমাজ নয়, বাংলার সভ্য সমাজ, বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার সভ্যতা সবই আজকে বাংলাকে বিশ্বের দরবারে একদম পিছনের সারিতে ফেলে দেওয়া হলো। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এবং সত্যি কথা বলতে কি, আজকে পশ্চিমবাংলায় আমরা মুহাম্মদ বিন তুঘলকের নাম শুনেছিলাম এককালে, বর্তমান যিনি মুখ্যমন্ত্রী আছেন উনি হচ্ছেন মহিলা মুহাম্মদ বিন তুঘলক। যেভাবে উনি সমস্ত ক্ষেত্রে নিজের দলীয় স্বার্থকে নিয়ে ছিনিমিনি খেলছেন, তাতে বাংলা তথা ভারতবর্ষের সম্মান বিশ্বের দরবারে আমাদের শেষ করে দেওয়া হলো। অবিলম্বে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই মুখ্যমন্ত্রী যদি বাংলার বুকে থাকে তাহলে বাংলার সর্বনাশ আরও ব্যাপকভাবে হবে।
আমরা পুলিশকে দু জায়গায় দু রকম ভূমিকাতে দেখতে পেলাম। একদিকে জঙ্গিপুরে পুলিশ টেবিলের তলায় লুকাচ্ছে বা পেট্রোল পাম্পে লুকাচ্ছে, অন্যদিকে শিক্ষকদের পেটাচ্ছে। আসলে পুলিশের এরকম দ্বিচারিতা কেন?
পুলিশ শব্দটার পিছনে যে বিষয়টা আছে, পুলিশ হচ্ছে ভারতে স্কটল্যান্ড ইয়ার্ডের যে পুলিশ, তার সঙ্গে বাংলার পুলিশের এককালে তুলনা হতো, কিন্তু সর্বক্ষেত্রে রাজনীতি ঢুকিয়ে দেওয়ার জন্য পুলিশের মেরুদণ্ডকে ভেঙে দেওয়া হয়েছে। জঙ্গিপুরে যে ঘটনা ঘটেছে সে ঘটনা শুধু পুলিশ মহলের নয়, আমাদের সভ্য সমাজের লজ্জা। পুলিশ দ্বিচারিতা ভূমিকা পালন করছে এই কারণে, যদি পুলিশ ওখানে যদি সঠিক ব্যবস্থা নিত বা কঠোর ব্যবস্থা নিত, তাহলে দিদিমণি অর্থাৎ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যাদেরকে বলে দুধেল গাই, তাহলে সেই দুধেল গাইদের উপরে যদি পুলিশ তার ব্যবস্থা নেয়, তাহলে সেই পুলিশের চাকরি চলে যেত। অথচ শিক্ষকদের উপরে যখন হামলা করা হলো, আমরা কিছুদিনের মধ্যে লক্ষ্য করব যে পুলিশ অফিসাররা এইভাবে অত্যাচার করলো তাদের প্রমোশন হবে। এই বাংলা এখন মমতা ব্যানার্জি রাজত্বে ধর্মীয় মেরুকরণের দিকে চলে গেছে। একদিকে পাকিস্তানপন্থী এবং বাংলাদেশপন্থী মুসলিমরা বাংলার উপরে চরম অমানবিকতার কাজ করছে, বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। জাতীয়তাবাদী মুসলিমরা চুপ করে আছে, আর বাংলার জাতীয়তাবাদী হিন্দু তারা ধীরে ধীরে বুঝতে পারছে যে এই বাংলাকে এই দিদিমণি আগামী দিনে বাংলাদেশে রূপান্তরিত করার চেষ্টা চালাচ্ছে। তাই জঙ্গিপুরে পুলিশের ভূমিকা একরকম, আর কলকাতার বুকে পুলিশের ভূমিকা আরেক রকম।
ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী বিভিন্ন ফর্মুলার কথা বলেছিলেন, এ আছে, বি আছে, সি আছে। আমরা দেখতে পেলাম এ ফর্মুলা প্রথমে হচ্ছে প্রতিশ্রুতি, যেটা অনেকে বলছেন ঢপের শ্রুতি। অন্যদিকে বি ফর্মুলা দেখতে পেলাম শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ। আবার সি ফর্মুলা দেখতে পাচ্ছি এখন সেই নিরীহ শিক্ষকদের উপরই শতপ্রণোদিত মামলা করা হলো। আসলে দিদিমণির ফর্মুলাটা কি?
দিদিমণির একটাই ফর্মুলা, সেই ফর্মুলাটা হচ্ছে ঢপের চপ। কিভাবে বাংলার মানুষকে ঢপের চপ খাওয়ানো যায়, সেটাই হচ্ছে দিদিমণির প্রথম এবং শেষ ফর্মুলা। আজকে যদি দিদিমণির শিক্ষকদের প্রতি এত মানবিকতা ছিল, আজকে দিদিমণি যাদেরকে যোগ্য এবং অযোগ্য বলছে, তাহলে এই অযোগ্য ব্যক্তিদের চাকরি দিয়েছিল কে? কারা টাকা নিয়েছিল? দিদিমণির দলের কোন নেতারা টাকা নিয়েছিল, বা দিদিমণি নিয়েছিলেন নাকি, আমাদের সেটাও সন্দেহ হয়। আজকে যদি যাদেরকে অযোগ্য বলা হচ্ছে তাদেরকে চাকরি দিয়ে সব থেকে বড় যেটা অন্যায় করা হয়েছে, যে সমস্ত শিক্ষকরা তখনকার দিনেও যোগ্য ছিল, তারা যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পেল না, তাদের বয়স পার হয়ে গেল। একটা সমাজে শিক্ষিত ছেলেদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হলো। আর যাদেরকে যোগ্য বলা হচ্ছে, দিদিমণি যদি জানতেন যে এরা যোগ্য এবং এরা অযোগ্য, তাহলে বারংবার কলকাতা হাইকোর্টের মিস্টার গাঙ্গুলি যখন এই যোগ্যর তালিকা চেয়েছিল, তখন কেন বলা হয়েছিল যে কোনো তালিকা আলাদাভাবে নেই? সুপ্রিম কোর্টে গেলেন, সুপ্রিম কোর্টে নিজেদের সিস্টেমের মধ্যে না গিয়ে সেখানেও যখন সুপ্রিম কোর্ট চাইলো যে আপনারা যোগ্য এবং অযোগ্যদের তালিকা দিন, সেখানেও এই সরকার ব্যর্থ হলো। আর তার ফল কি হলো? যারা যোগ্য তারাও আজকে সমাজে বঞ্চিত হলো, তাদের উপরে পারিবারিক তাদের বিপদ নেমে এলো এবং বাংলার ঘরে ঘরে এই যোগ্য শিক্ষকরা আজকে মুখ দেখাতে পারছে না। তার জন্য সম্পূর্ণরূপে দায়ী হচ্ছে আমাদের সরকারের মুখ্যমন্ত্রী। উনি যদি যোগ্য এবং অযোগ্যদের তালিকা কলকাতা হাইকোর্টে আগেই দিয়ে দিতেন, তাহলে আজকে এই যোগ্য শিক্ষকদেরকে পথে নামতে হতো না, আর এই যোগ্য শিক্ষকদেরকে পুলিশের হাতে মার খেতে হতো না। এটা মমতা ব্যানার্জির পরিকল্পনা। উনি জানেন সন্দেশখালির ঘটনা চাপা পড়ে গেছে, সেখানে যে রাত্রেবেলায় পিঠে খাওয়ার ব্যবস্থা ছিল সেটা যেমন বাংলার মানুষকে ভুলিয়ে দেওয়া হয়েছে, এত বড় অভয়াকাণ্ড, যে অভয়াকাণ্ডকে বাংলার মানুষকে ভুলিয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে, ঠিক অনুরূপভাবে উনি জানেন যে বাংলার মানুষ হয়তো আবার ভুলে যাবে যে যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের জন্য বাংলার যুব সমাজ আজকে যে আগুনের মতো জ্বলছে, এই আগুনের মতো জ্বলা যুব সমাজ হয়তো আগামী দিনে আবার ঠান্ডা হয়ে যাবে। তাই আমাদের দিদিমণি এই ধরনের ঢপের চপ করেন। ABCD কিছুই নয়, একটাই ফর্মুলা, সেটা হচ্ছে ঢপের চপ।
এই সমস্ত কিছু দুর্নীতি এবং এই পুলিশের অত্যাচার থেকে বাংলাবাসী কিভাবে পরিত্রাণ পাবে?
বাংলা পরিত্রাণ পাবে। একটা সময় মানুষ ভাবত সিপিএম বোধহয় পশ্চিমবাংলায় আজীবন রাজত্ব করবে। 2011 সালে অতি বড় বাম বিরোধীও ভাবতে পারেনি যে এইভাবে সিপিএম হাওয়ার মতো উড়ে যাবে। আগামী নির্বাচন 2026 সালে এই মমতা ব্যানার্জির সরকার বাংলার থেকে মুছে যাবে। সিপিএম মুছে যাবার পরেও সিপিএম এর পার্টি অফিস খোলা হয়, লোক আছে, কিন্তু তৃণমূল দলটা নিশ্চিহ্ন হয়ে যাবে বাংলার থেকে। আর যেদিন এই তৃণমূল দল বাংলার থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, সেই দিনই বাংলার সাধারণ মানুষ তথা খেটে খাওয়া মানুষ, সমস্ত স্তরের মানুষ সেদিন ন্যায় বিচার পাবে। আমাদের এটা দৃঢ় বিশ্বাস।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি প্রদীপ লোধা, আমার গড়বেতা বিধানসভা এলাকায় বাড়ি। আমি দীর্ঘদিনের বিজেপির কর্মী, বর্তমানে ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য।